শুভ সকাল বন্ধুরা। এই দেখো সব খাবার দাবার নিয়ে চলে এলাম আজকের মতন। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের আমাদের মেনু দেখো। এইটা হয়েছে কি ওল ভাতে, এটা ওল ভাতে। রিনা পরপর বলে যাও, ওল ভাতে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে এটা দেখো, বেগুনগুলো দেখেছো? বেগুনগুলো পোস্ত সর্ষে দিয়ে বোধহয় করা হয়েছে, ঝাল সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সুন্দর করে করা হয়েছে। কি চেহারা হয়েছে দেখো, দারুণ দেখতে হয়েছে। মাঝখানে একটা করে ফালি দিয়েছে, দিয়ে এটাকে ভেজে তৈরি করেছে সর্ষে পোস্ত দিয়ে, ঠিক আছে। আর এইটা হচ্ছে পোনা মাছ, জ্যান্ত পোনা মাছ আছে, জ্যান্ত পোনা মাছ, পোনা মাছের ঝাল হয়েছে, ঝোল হয়েছে। এটা বড়ি দিয়ে, বড়ি দিয়ে আর কি দিয়ে করেছিস?
বড়ি আলু আর পেঁপে।
বড়ি আলু পেঁপে দিয়ে এটা ঝোল হয়েছে, টাটকা মাছ যেটা। এটা একটা 2.5 কেজি ওজনের একটা পোনা মাছ ছিল, তার হাফ নিয়ে এসছি আমরা, তাই খাওয়া হবে। আর এইটা হয়েছে সেই মাছের তেল দিয়ে, মাছের তেল দিয়ে বেগুন আলু আর কি কি দিয়েছিস, পেঁয়াজ, এইসব দিয়ে একটা সুন্দর চচ্চড়ি হয়েছে মাখো মাখো, ঠিক আছে। আর এইটা দেখো ঢ্যাঁড়স একটা, খেতেও ভালো, যেমন দেখতে তেমন।
কালারটা যেমন সুন্দর হয়েছে না, একটা করে রান্না করেছি দেখো, একটা করে টেস্টও করতেই হবে।
দারুণ দারুণ। হ্যাঁ, কথায় বলে শুধু দর্শনধারী নয়, গুণ বিচারী। অপূর্ব খেতে, পোস্ত সর্ষে দিয়ে করেছিস, খুব টেস্ট হয়েছে।
সত্যিই ভালো হয়েছে। আবার তার সাথে তিল দিয়েছি একটু আবার।
ও দারুণ খেতে, বাবারে।
এই দেখো, এত কিছু রান্না খাবার পর আবার ঝোল দেখো বন্ধুরা, দেখো পাতলা ঝোল আবার দেখো।
আর ভালো লাগে এত মাছগুলো, মাছের সাইজ দেখো বাপরে।
তাহলে বলো দেখি এসব।
আর এই মাছ তো একদম টাটকা মাছ। এই দেখো, এই দেখো মাছগুলো দেখো কি ফর্সা আর সুন্দর দেখতে ভেতরটা।
এই যে কালকে বড়িগুলো গলেনি, আজকে একটু বড়িগুলো গলে গেছে তো ভালো হয়েছে খেতে। হ্যাঁ,
আজকে বড়িগুলো, হ্যাঁ আজকে বড়িগুলো নরম,
বড়ি নরম না হলে ভালো লাগে না।
ভালো লাগে না, দারুণ। আজকে বড়িটার টেস্টও দেখ কি সুন্দর,
ঝোলে দিয়েছি তো ওই জন্য টেস্ট বেশি।
বাহ। কালকে বড়িটা শক্ত ছিল, ভালো লাগে না।
হ্যাঁ, এই হয়েছে বড়ি, বড়ি একটু নরম না হলে খেয়ে পোষাবে না।
না পোস্ত হাঁটো, পোস্ত লাগবে না।
হুম, হেভি খেতে লাগছে বড়িটা।
দারুণ দারুণ, কি সুন্দর মিশ, মানে একটা টেস্ট আছে।
ওই বিউলির ডালের বড়ি তো।
বিগ বাস্কেটে বড়িগুলো খুব ভালো দেয়, খুব টেস্টি, খুব সুন্দর হয়েছে। এটা কি দিয়ে করেছিস? পেঁপে।
পেঁপে আলু দিয়ে। আজ আলুর বেশি কিছু করিনি, এইটাই করেছি।
হুম, বড়িটা খুব সুন্দর খেতে। বাহ, বেশ ভালো খাওয়া হয়েছে। ঠিক আছে,
মাছটা ভালো টেস্ট আছে বলো।
হ্যাঁ, আজকে শেষ করে দাও তাহলে, বন্ধুদের কাছ থেকে বিদায় নাও। খাওয়া দাওয়া অনেক হয়ে গেছে আমাদের।
আজকে বন্ধুরা বলবে এরা কত রকম রান্না করে রে বাবা।
কত রকম রান্না করে আর কি করে খায় এগুলো, সত্যিই তাই। যা পুরুষ মানুষ হলে হতো, দুটো মহিলা আমরা এত নাকি খাই।
দেখো আমি কতক্ষণে রান্না করেছি বলতো এগুলো বন্ধুরা বলতে পারবে আমার এই এতক্ষণ রান্না আমি কতক্ষণ ক ঘন্টার মধ্যে করেছি?
খুব বেশি হলে 1 ঘন্টা।
যদি কেউ জানো জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও।
হ্যাঁ, কত রান্না হয়েছে
আর তোমরা করলে ক ঘন্টায় কত করবে আর আমি ক ঘন্টায় করেছি তোমরা কমেন্টে জানালে আমি সেখানে তোমাদের উত্তর দেবো ক ঘন্টার মধ্যে করেছি।
তাহলে। বাহ, এমনি গরম পড়েছে, এই গরমের মধ্যেও এই রান্নাগুলো করেছে
তার সাথে আমার চাও খাওয়া হয়েছে।
দুবার।
তার সাথে চা খাওয়া হয়েছে, আরও বাড়তি কাজ আছে, আমি সবই করেছি।
বাহ, ঝোলটাও খুব ভালো হয়েছে। দেখো ঝোলেতে বড়ির একটা গন্ধ ছিল, ঝোলেতে বড়ির গন্ধটা এসে গেছে।
ঝোলেতে কিন্তু আমি কিচ্ছু দিইনি, শুধু আদা আদা আর কিচ্ছু না।
বাহ, শরীরের পক্ষে খুব ভালো, একদম কোনো ক্ষতিকর নয়। বাহ,
আমার রান্নাই এত করি, খাই কোথায়?
এইটাই ঝোলটা খেয়ে নিস, সব রয়ে যাবে, এত রান্না করেছিস।
মেন মাছের তেল ভাজা দিয়ে তো ভাত খাওয়া গেল।
এটা তো উপাদেয় খাবার।
এই ঝোলটা ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের খাওয়া দাওয়া তোমাদেরকে দেখালাম আমরা কী কী রান্না করেছি আজকে দুপুরবেলার খাবার। মানে আমরা তো দুপুরে খাই না, আমরা সকালে খাই। তা সকালে কী কী রান্না করে তোমাদের দেখালাম, আর খাওয়া দাওয়া আমাদের কী কী রান্না খাওয়া দাওয়া সবই তোমাদের দেখালাম। সেই মধ্যে তোমাদের সাথে আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা করবো।
আর আমাদের ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, রোজকার মতো একই কথা, লাইক দিও। আর অবশ্যই জানিও আমি ক ঘন্টার মধ্যে রান্নাটা করেছি। তোমাদের আইডিয়ার সাথে আমার আইডিয়া মেলে নাকি সেটাই দেখতে চাই। ঠিক আছে, টাটা, রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।